বিবিআইটি ছেড়ে চলে গিয়েছিলাম চণ্ডীগড় ইউনিভার্সিটি কলকাতা থেকে। তো সে গল্পটাই আজ আপনাদের বলবো। যাওয়ার আগের দিন বন্ধুরা দুটো কেক এনে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। তো এখানে লেখা ছিল চল যা বাংলাদেশে। এদের সাথে ছয় মাস থেকেছি, অনেক ন্যাঠা গ্যাঞ্জাম বন্ধুত্ব হয়েছে, কি বলবো, এই যে বন্ধুত্ব অমর বন্ধুত্ব। তারপর অনেক কষ্ট হচ্ছিল, বারে বারে কান্না আসছিল, কিন্তু চেপে রেখেছিলাম, কি আর বলবো। তো সকাল সকাল চলে আসলাম বয়েজ হোস্টেলের সামনে সবাইকে বিদায় দেওয়ার জন্য। সবাইকে বিদায় জানানোর পর বন্ধুরা আমার সাথে চলছিল আমাকে ছেড়ে দেওয়ার জন্য। তো এই বলবো বিবিআইটির প্রতিটি মাঠ ঘাট মানুষই আমার খুব প্রিয়, কম বেশি সবাই আমাকে চেনত। তো যার আগে
বাই বিবিআইটি।
বাড়ি ছাড়ার সময় যতটা কান্না পেয়েছিল ঠিক ততটাই কান্না পাচ্ছিল এখন। তো গাড়ি চলে আসলো, গাড়িতে মালপত্র সব গুছাই নিয়ে চলে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে বান্ধবীরা আবারও একবার বিদায় দিল। তারপর কিছুক্ষণ ড্রাইভারের সাথে কথা বলতে বলতে মনটা একটু শান্ত হলো। তো যেতে যেতে শহরের বিভিন্ন বড় বড় বিল্ডিং বাড়তেছিল। তো এটা হচ্ছে কলকাতা মেইন যে হাইওয়ে, সেখান দিয়ে আমরা যাচ্ছিলাম। যেতে যেতে আমাদের সামনে বাঁধলো যে কলকাতার ফেমাস এবং ব্যয়বহুল হোটেল সেটি। এই হোটেলে থাকতে গেলে গুনতে হয় লাখ লাখ টাকা। তো সারা বিশ্বের যত ফেমাস ব্যক্তিত্ব আছে তারা এখানেই অবস্থান করে। দীর্ঘ দুই ঘন্টা জার্নির পর চলে আসলাম আমরা বিমানবন্দরের এখানে। তো বিমানবন্দরে আমরা এক নং গেট দিয়ে ঢুকেছিলাম। এখানে ওয়েট করতেছিল বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে যাওয়ার জন্য, বিভিন্ন এয়ারপোর্টে যাওয়ার জন্য। তো আমরা অ্যাট লাস্ট আমরা বোর্ডিং পাস আগের থেকে হয়ে গেছিলো। তো ব্যাগ এখানে লাগেজ চেকিংয়ের জন্য দিয়েছিলাম। ব্যাগ দেওয়ার পর অ্যাট লাস্ট আমরা চলে যাচ্ছিলাম মেইন চেকিংয়ের এখানে। তো এখান থেকে চেকিং ফেকিং হয়ে আমরা ওয়েট করতেছিলাম বিমানের জন্য। তো আমাদের ফ্লাইট ছিল দুইটার দিকে। আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা জানাই রাখি, আপনারা যদি কখনো ফ্লাইটে যেতে চান তাহলে দু আড়াই ঘন্টা আগে চলে আসবেন। ইন্টারন্যাশনাল যদি ফ্লাইট হয় তাহলে একটু আগে আসবেন। একটা বড় দুঃখের কথা হচ্ছে আমার পাশে কোনো লোকই ছিল না, সিটটি ফাঁকা ছিল, সারা প্লেনে মানুষ ছিল। তো আমি সিঙ্গেল, তো ভগবান আমাকে পিওর সিঙ্গেলই রেখেছে। অ্যাট লাস্ট আমাদের বিমানটি উঠতে শুরু করলো। দেখুন কীভাবে আস্তে আস্তে বিমান আকাশে উড়ে চলে যায়। এই মুহূর্তটা বেশ ভালোই, কিন্তু তাদের শ্বাসকষ্ট আছে, তাদের প্রবলেম হতে পারে। বিমানের ভিতরের পরিবেশটা খুবই নিলিবিলি ছিল। এটা ছিল হচ্ছে কলকাতা তো চণ্ডীগড়। তো আমরা আকাশে উঠতেছিলাম, চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর। যেতে যেতে হিমালয় পাহাড় দেখলাম, বিভিন্ন পর্বতমালা দেখলাম। আমাদের এটি ছিল নন স্টপ, তো আমরা খুব তাড়াতাড়ি আড়াই ঘন্টার ভিতরেই চলে আসলাম। তো এখানে আমরা আবার ল্যান্ডিং করতেছিলাম চণ্ডীগড় যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সেখানে। আপনারা যে সামনের যে বিমানগুলো দেখতেছিলেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান। এখানে একটা ঘাঁটি আছে। তো অ্যাট লাস্ট আমরা চলে আসলাম বিমান থেকে নেমে। এই দেখুন এখানে আমরা গাড়ি বাসে উঠলাম। তো অ্যাট লাস্ট আমাদের বাসও ছেড়ে দিবে। তো বাসে আমরা চলে যাচ্ছিলাম একদম এয়ারপোর্টের দিকে। আমাদের এই যে ব্যাগেজগুলো এই গাড়িতে করে নেওয়া হচ্ছে। এই ছোট ছোট গাড়িতেই করে মূলত যে যাত্রীদের লাগেজ সেটা নিয়ে যাওয়া।
হয়তো
আমরা চলে আসলাম। তো এখানে এসে আমরা ওয়েট করতে করতে আমার ব্যাগের জন্য ওয়েট করতেছিলাম। তো একটা বড় কথা হচ্ছে ব্যাগের জন্য ওয়েট করা মানে অনেক কষ্টদায়ক, মনে হয় যে এই ব্যাগটা আমার আসলো কিনা আসলো। অ্যাট লাস্ট আমার ব্যাগটা চলে আসলো, তো মনটা আমার খুশিতে ভরে উঠলো।
আমার ব্যাগটা
পেয়ে তারপরে চলে আসলাম, আমাকে ইউনিভার্সিটি থেকে রিসিভ করতে আসছিল। তো welcome to Punjab চলে এসেছি পাঞ্জাব। তো পাঞ্জাবের এক লোকজনরা খুবই হেল্পফুল এবং এরা খুবই মানে শান্তশিষ্ট, কিন্তু রেগে গেলে খুবই মানে ভয়ানক হয়ে ওঠে। দেখুন সামনে একটা রোলস রয়েল, এখানে যে পাঞ্জাবের এরা খুবই বড় লোক, ইন্ডিয়ার মধ্যে পাঞ্জাবির একটা শ্রেষ্ঠ জাতি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, টাটা।